রাজা পরীক্ষিতের কথা আপনাদের জানা আছে। তিনি ছিলেন অর্জুনের নাতি, অর্জুনের ছেলের ছেলে, খুব ভালো মানুষ। আর তাকে তার জন্মের আগেই কৃষ্ণ রক্ষা করেছিলেন। কৃষ্ণকে তিনি মাতৃগর্ভে দর্শন করেছিলেন। আর খালি মনে হতো কৃষ্ণ সম্পর্কে কিছু জানতে পারছি না, তিনি কোথায় আছেন, কেমন আছেন, ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে একটা ঘটনা হলো, ক্ষত্রিয় তো একটু তো রজগুণ থাকেই, গেছিলেন তিনি শিকার করতে। সেই সময় আসার পথে তৃষ্ণা পেয়েছে, একজন দেখলেন ধ্যান করছে, বলে আমাকে একটু জল দাও না। তা তিনি ধ্যানের মধ্যে ছিলেন, শুনতে পাননি। তখন একটা মরা সাপ ওর কাঁধে দিয়ে চলে এসছেন। রেগে গে রেগে গেলে মানুষ কি করে, রেগে গিয়ে দিলেন। এরপরে তার ছোট্ট ছেলে, সাত আট বছর বয়স, কিন্তু যখন ব্রাহ্মণ হয় তখন ঠিক ঠিক ব্রাহ্মণ যা বলবে তাই হবে। আমরাও দেখেছিলাম একজন গ্রামে একটা লোক ভিক্ষা করতে আসতো, মাঝে মাঝেই পৈতেটা বের করে বলতো, পৈতেটা কিন্তু খুব সাদা, রোজ সাবান দিয়ে কাচতো, ওইটাকে হাতে জড়িয়ে বলতো দেবো অভিশাপ। আর দোকানদার একটা ছিল, সে বলতো দে দে, কিচ্ছু হবে না। এখন আমাদের গ্রামের একটা ছবি। এখন এইরকম ব্রাহ্মণকেও কেউ মানছে না, তার কারণ সেই শক্তি তো নেই। এখানে কিন্তু তা না, ওই ছোট্ট ছেলে খেলছিল, ও যেই শুনেছে যে তোমার বাবার গলায় না কে একটা মরা সাপ ঝুলিয়ে দিয়ে চলে গেছে, ও না জেনে না বুঝে ও আর একটা ভুল করে ফেললো। ব্রাহ্মণ হয়ে অত রাগ হওয়ার উচিত ছিল না, তার জন্য ও শাস্তি পেয়েছিল। দুম করে বলল, আমার বাবাকে যে মেরেছে, যে বাবার গলায় যে সাপ ঝুলিয়ে দিয়েছে, যে সাপ ঝুলিয়ে দিয়েছে সেই সাপ ওকে সাত দিনের মধ্যে কাটবে। ও জানে না কে। এবারে বাবার কাছে এসছে, বাবা ওটা শুনে বললেন তুমি কি করেছো? এ তক্ষক, এই তক্ষক সাপ, সে ভয়ঙ্কর সাপ, আর ও বুঝতে পারেনি। আর জানো সে রাজা কে? অর্জুনের নাতি, শ্রীকৃষ্ণের দ্বারা প্রোটেক্টেড। এইরকম মানুষকে তুমি এরকম অভিশাপ দিলে তোমার ব্রাহ্মণ জন্মটাই নষ্ট হয়ে যাবে, তুমি খুব ভুল করে ফেলেছ। কিন্তু অভিশাপ তো অভিশাপ, কথা তো বেরিয়ে গেছে, এখন কি করা যায়? যখন শেষ মেশ আর উপায় নেই। কিন্তু অসাধারণ একটা চরিত্র দেখলাম এই রাজা পরীক্ষিত। তিনি যখন শুনলেন এরকম একজন কেউ বলেছে, তখন সৈন্য পাঠিয়ে সেই ব্রাহ্মণকে ধরে নিয়ে এসে অত্যাচার করা, শিগগির বল, কিচ্ছু কিচ্ছু কিছু করলেন না। তিনি কি করলেন না, কর্মফল, আমি অন্যায় করেছি, অন্যায় তো ভুগতেই হবে, এই কর্মফল। মাঝে মাঝে এরকম আমি দেখেছি অসাধারণ আমাদের সাধুদের মধ্যে খুবই একেবারে, হ্যাঁ আমার একটু ভুল হয়ে গেছে, দিন শাস্তি দিন, আবার একটু তপস্যা করে পবিত্র হয়ে আবার আসবো। ভুল তো হতেই পারে মানুষের।
একজন মহারাজ ছিলেন, তিনি একটা কর্মীকে একটা চড় মেরে দিয়েছিলেন রেগে মেগে। কর্মীটা কমপ্লেন হই হই, তখন বেলুড় মঠ তাকে ডেকে পাঠালো। তখন কী করবে, আর দিন একটু শাস্তি দিয়ে দিন, একটু তপস্যা করে আসি। রাগ হয়ে গেল, কি আর করা যায়, তপস্যা করে মনটা শান্ত করে আসি। তাই তপস্যা করে মনটা শান্ত করা, আমরা তো ভুল করতেই পারি, তপস্যার মধ্যে দিয়ে এটা পবিত্রতা করে নেওয়া যায়। এইবারে ঠিক সেই রকম রাজা পরীক্ষিত তিনি এসে নদীর ধারে ছোট্ট একটা রাজা, আর বিশাল রাজা, তিনি নদীর ধারে ছোট্ট একটা কুটি তৈরি করে সেখানে সাত দিন পরে মৃত্যু হবে তার জন্যে বসে আছেন, অপেক্ষা করছেন। কিচ্ছুটি খেতেন না, একটু ফল একটু জল, বাস। সাত দিন ধরে ভগবানের চিন্তা করছে। এই খবরটা যখন ছড়িয়ে পড়ল তখন দলে দলে শত শত মুনি ঋষি যোগী সব এসে বসে গেল, একটা নগর বসে গেল। কেন জানেন? ওই ওরা সব জানতো যে কৃষ্ণ ওকে বাঁচিয়েছিলেন, এবারে নিশ্চয়ই কৃষ্ণ বাঁচাবেন, একটা কিছু হবে, এই ভেবে ওরা সব ওখানে এসে অপেক্ষা করতে লাগলো। কৃষ্ণ এলেন না, কিন্তু এলেন শুকদেব। শুকদেব হচ্ছেন সন্ন্যাসীদের মধ্যে শ্রেষ্ঠ। সেই শুকদেব এলেন। শুকদেবকে দেখে তখন রাজা পরীক্ষিত একটা করে প্রশ্ন করতে লাগলেন। সেইটাই সেই ভাগবতের পুরো গল্প। এখন পরীক্ষিতকে তখন শুকদেব শ্রীকৃষ্ণের এই অবস্থাটা বললে, তখন পরীক্ষিত একেবারে ভেঙে পড়লেন যে তাহলে আমার ভগবানও চলে গেলেন, তাহলে আমার থাকার আর কোনো প্রয়োজনও নেই, এইরকম একটা মানসিক অবস্থা। শুকদেব তখন ওনাকে উৎসাহ দেবার জন্যে একটা গল্প শুরু করলেন। আর গল্পমূলক কিন্তু সব এগুলো সব ঐতিহাসিক কাহিনীগুলোকে এরকমভাবে বলা হচ্ছে। ভাগবত একটা পুরাণ, আর পুরাণের বৈশিষ্ট্য হচ্ছে সে সত্যটাকে ইতিহাসের সঙ্গে মিলিয়ে একটা গল্প তৈরি করে দিয়েছে। সত্য এটা, কিন্তু সেটাকেই একটা ঐতিহাসিক গল্পের সঙ্গে মিশিয়ে দিয়ে অসাধারণভাবে পরিবেশন করেছেন। আর যতগুলো পুরাণ আছে তার মধ্যে এইটা একটা ভাগবত পুরাণ সবথেকে শ্রেষ্ঠ পুরাণ। তো এই পুরাণে তিনি বলছেন যে শোনো, তোমাকে একটা গল্প বলি। বসুদেব নামে একটা রাজার কাছে নারদ গিয়েছিলেন। একটার পর একটা লিঙ্ক ধরে ধরে যায়। রাজা তো ভালো করে যত্ন টত্ন করে তারপরে তাকে প্রশ্ন করলেন। এইটা আর একটা লক্ষ্য করার বিষয়, আমাদের দেশের যে রাজারা তাদের ইতিহাসের মধ্যে খুব প্রাচীনকালে ইতিহাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ খুব কম, কেননা পরস্পর ধর্ম মেনে চলতো। তোমার এই পর্যন্ত রাজত্ব, আমার এই পর্যন্ত রাজত্ব, এই পর্যন্ত হলো।
মাঝে মাঝে শক্তি প্রদর্শন করবার জন্যে তারা একটা ঘোড়া ছেড়ে দিত, দিয়ে অশ্বমেধ, হয় আমাকে কিছু টাকা পয়সা দাও আর না হয় আমার সঙ্গে যুদ্ধ করো। এগুলো আবার অনেক পরের দিকে, অনেক পরের দিকে এগুলো হয়েছে। তারপরে যখন বিদেশিরা আমাদের রাজ্য আক্রমণ করলো, ওই তখন থেকে যত ইতিহাস মানেই যুদ্ধ বিগ্রহের গল্প, এটা কিন্তু তা না। রাজারা তারা সব সময় জ্ঞান অর্চনা করতেন, জ্ঞানের সাধনা করতেন, শুনতে ভালোবাসতেন। তো তিনি বলছেন বসুদেব নামে, এটা কিন্তু কৃষ্ণের বাবা নন, বসুদেব তিনি আর একজন রাজা। তিনি বলছেন পরিপ্রশ্নেন সেবয়া, কোনো একজন সাধু এলে তাকে খুব ভালো প্রশ্ন করতে হয়। একটু আগে ওই যে মহারাজ বলছিলেন সচ্চিদানন্দ, যে মহারাজরা গেলে আচ্ছা মহারাজ আপনার কি মনে হয় দিদি না দাদা, দিদি দাদা কাকা এসব না করে যদি বলা যায় যে মহারাজ এই জীবনে মুক্তি পাবো কি করে, এ প্রশ্ন আমরা সাধারণত করি না। কেন? সব জানা আছে, সব জানা আছে, কিন্তু করব না, কারণ মুক্তি আমরা এই জীবনে চাইছি না, দু চারটের পর দেখা যাবে। কিন্তু খুব সমস্ত প্ল্যান করা আছে। সুতরাং ভগবানের কথা খুব একটা আমরা খুব জিজ্ঞেসও করি না, আর সাধুরাও গিয়ে আছে জাগিয়ে ঠিক আছে কেমন আছেন এসব চলে। কিন্তু সিস্টেমটা হচ্ছে সেবাটা কীরকমভাবে, পরিপ্রশ্নেন সেবয়া, প্রশ্নের দ্বারা সেবা করতে হয়। তো উনি বলছেন হে ব্রাহ্মণ, ব্রাহ্মণ বললেন না, ব্রাহ্মণ, ব্রহ্মজ্ঞানী তুমি, নারদকে জিজ্ঞেস করছেন, শ্রদ্ধা সহকারে যা শুনে মানুষ সর্ববিধ ভয় থেকে মুক্ত হয়, আমি আপনার নিকট সেই ভাগবত ধর্ম শুনতে চাইছি। ভাগবত ধর্ম শব্দটা একটু মনে রাখুন, দেখবেন ভাগবত শব্দটা অর্থ কি। আমি এই ভাগবত ধর্মটা একটু তোমার কাছে শুনতে চাইছি। তখন উনি বলছেন, আমি একটু একটু করে সংস্কৃত বলি, ভালো লাগবে। ব্রহ্মস্তথাপি পৃচ্ছামো ধর্মান ভাগবতাস্তব ইয়ান শ্রুত্বা শ্রদ্ধয়া মর্ত মুচ্যতে সর্বতে ভয়াত। সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে যাবে। ভাগবতে এটা রয়েছে। এখন ভয় কি কি? নানান রকম ভয়। যখন নানান রকম ভয়ের মধ্যে সব থেকে বড় ভয় কোনটা বলুন তো? মৃত্যু ভয়। সব থেকে বড় ভয় হচ্ছে মৃত্যু ভয়।
এই এটা হারিয়ে যাবে, ওটা চলে যাবে, এটা চুরি করবে, সেরকম নানান রকম ভয় থাকে। কিন্তু সবথেকে বড় ভয় মৃত্যু ভয়। প্রশ্নটা শুনে নারদ খুব খুশি হয়ে গেলেন। নারদ তো খুব বিদ্বান লোক, একটু প্রশ্ন করলে বলতে খুব ভালো লাগে, আর সাধুদের একটু কথা বলতে ভালোবাসে, কেন একলা একলা থাকে তো, কাউকে পেলে আচ্ছা একটু বসে একটু গল্প করতে ভালোই লাগে। তখন নারদ বললেন, আচ্ছা শোনো, ডাইরেক্টলি প্রশ্নের উত্তর না দিয়ে উনি আর একটা উদাহরণ দিতে লাগলেন। বলে ঠিক এইরকম প্রশ্ন আরেকজন করেছিল। কাকে করেছিল জানো? নবযোগীকে। এই নবযোগী কি উত্তর দিছিলেন সেইটা আমি তোমাকে তাহলে বলি। এই নারদ এই কাহিনীটা তখন বলতে শুরু করলেন। নবযোগী কারা, কিভাবে তারা এলো, এইবার লক্ষ্য করে দেখুন ইতিহাস। পটাং করে নবযোগীর কথা বলছেন না, হঠাৎ করে কোনো কারোর কথা বলছেন না, একদম বংশ পরাক্রমের কথা বলছেন। বংশ কিভাবে তারা এসেছিল বলতে গিয়ে বলছেন, স্বয়ম্ভু মনুর পুত্র ছিল প্রিয়ব্রত। এই প্রিয়ব্রতর পুত্র হচ্ছে অগ্নিধ্র, অগ্নিধ্রর পুত্র হচ্ছে নাভি, নাভির পুত্র হচ্ছে ঋষভ। ঋষভ খুব বড় একটা নাম। এই ঋষভ তিনি ছিলেন বিষ্ণুর অংশ। বিখ্যাত এই ঋষভ, তার অত্যন্ত মেধাবী একশো জন পুত্র ছিল। জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল ভরত, যার থেকে ভারতবর্ষ, ভাগবতের কথা। এই একশো পুত্রের মধ্যে নজন ছিলেন নটা দ্বীপের রাজা। তখন দেশ বলা হতো না, দ্বীপ বলা হতো। আর দ্বীপ মানে বিশাল বিশাল এক একটা রাজত্ব। এই নয় ভাই তারা ছিলেন রাজা। এবারে একটু লক্ষ্য করুন, ঋষভের পুত্র নজন হলেন ক্ষত্রিয় রাজা, বাকি সবাই হলেন ঋষি। এখন একটা লক্ষ্য করলে দেখা যায় এই একশোটি ছেলের মধ্যে নজন ছেলে তারা রাজা হলেন এবং সারা পৃথিবীতে রাজা হলেন, বাকিরা সব যোগী হলেন, ঋষি হলেন। এই বাকিদের মধ্যে, ঋষিদের মধ্যে খুব শ্রেষ্ঠ ঋষি হলেন নয় ভাই। এই নয় ভাইয়ের নাম হলো প্রথম কবি, দ্বিতীয় হরি, তৃতীয় অন্তরিক্ষ, চতুর্থ প্রবুদ্ধ, তারপরে চমস, পিপ্পলায়ন, আবিহোত্র, করভাজন ও দ্রুমিল।
এরা এই নয় ভাই ঋষি, তাদের গায়ে বস্ত্র থাকতো না, তারা একসঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতেন নিজের মনে, আর কখনো আবির্ভাব হতেন কখনো না। এত যোগী ছিলেন, যখন যেখানে ইচ্ছা চলে যেতে পারতেন। এইরকম নয় জন তারা ঘুরতে ঘুরতে বীর রাজা নিমির যজ্ঞে উপস্থিত হলেন। এই যে যজ্ঞ, সেখানে একটা উৎসব মতো হতো, সেখানে পুজো পাঠ হচ্ছে এবং তার সঙ্গে নানান রকম আলোচনা হতো। রাজারা এটা খুব করতেন। সেখানে যে কেউ গিয়ে বসতে পারত। এই নজন সেখানে গিয়ে উপস্থিত হলেন। রাজা নিমি অত্যন্ত আনন্দিত হলেন এই নবযোগীকে দেখে। নয় ভাই নবযোগী, তারা গিয়ে বসলেন। তা তখন আবার তাদেরকে খাইয়ে, তাদের পা ধুয়ে, তাদেরকে খুব ভালো যত্ন করে এইবারে নিমি প্রশ্ন করছেন। কে গল্পটা বলছেন? নারদ। কাকে বলছেন এখন? হ্যাঁ, এই যে গল্প বলতে বলতে সে নারদের গল্প থেকে আর একটা গল্পে আমরা ঢুকে এলাম, কিন্তু প্রশ্নটা এক। কি প্রশ্ন? রাজা নিমি প্রশ্ন করছেন, ধর্মান ভগবতান ব্রূত যদি না শ্রুত এ সমম। যদি না, না মানে আমাদের, যদি তুমি মনে করো আমরা শোনার উপযোগী, তাহলে তুমি আমাদেরকে সেইটা বলো কি ইয়ং প্রসন্নন প্রপন্নায় দাস্যতি আত্মানম অজহ। যদি আমাদের শ্রবণের যোগ্য মনে করেন, তবে যে ধর্ম পালনে শ্রীহরি ভক্তদের আত্মজ্ঞান প্রদান করেন সেই ধর্মের কথা আমাদের বলুন। যে ধর্ম, যে সমস্তগুলো শুনলে ভগবান শ্রীহরি আত্মজ্ঞান প্রদান করেন, শব্দগুলো খুব অদ্ভুত। এখন শ্রীহরির কথা বলা হচ্ছে, স্বর্গে নিয়ে যান বলা হলো না, আমাদের সমস্ত প্রার্থনা পূরণ করেন বলা হলো না, বলা হলো যে তিনি আত্মজ্ঞান প্রদান করেন। আমি মাঝে মাঝে বলি, ভগবান শ্রী রামকৃষ্ণ তিনি জীবনের শুরুতে বললেন ঈশ্বর লাভ মনুষ্য জীবনের উদ্দেশ্য, এবং তারপরে একদম শেষে সেই এইটিন এইটটি সিক্সের ফার্স্ট জানুয়ারি বললেন তোমাদের চৈতন্য হোক। তখন বললেন না তোমরা সবাই ঈশ্বর লাভ করো। লক্ষ্য করে দেখুন, ঈশ্বরের থেকেও আরও উঁচুতে নিয়ে যাচ্ছেন এবং একদম শেষ সীমানায় যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। তো রাজা নিমির এই প্রশ্ন শুনে খুব খুশি হয়ে গেলেন নয় ভাই, কিন্তু ওদের একটা হায়ারার্কি মেনটেন করতেন।
তো ওদের মধ্যে যিনি একটু বড়, তা তিনি প্রথম এগিয়ে এলেন, তার নাম হচ্ছেন কবি। এবং কবি বললেন, যারা দেহতে দেহ মন বুদ্ধিকে আত্মবুদ্ধি করে তাদের মন অত্যন্ত চঞ্চল, তাদের ভগবানের সেবা পূজাই সঠিক পথ, তাতেই তাদের দুঃখ সব ভয় দূর হয়ে যাবে, এই আমি মনে করি। উনি বললেন না অন্য কিছু, বললেন যারা দেহকে আত্মা বলে মনে করে। একটা লক্ষ্য করে দেখছেন, সন্ন্যাসী বলছেন না, গৃহী বলছেন না, তিনি বলছেন যারা দেহকে, দেহ মন প্রাণ ইত্যাদিকে আর তার সঙ্গে জড়িত এই সমস্ত সংসারটাকে আত্মজ্ঞান করে। আত্মা তো সম্পূর্ণ আলাদা, তো জগৎ আর চৈতন্য এ দুটোই আলাদা, কিন্তু এই জগৎটা যেটা জড় সেটাকেই মনে করছে এই হচ্ছে আসল। এইরকম যারা মনে করে তাদের জন্যে সেবা পূজাই ভালো। দেহাত্ম বুদ্ধি থেকেই ভয় উৎপন্ন হয়, হারাবার ভয়, নষ্ট হবার ভয়, তারা ঈশ্বর বিমুখ হয়ে পড়েন। তা দেহে আত্মবুদ্ধি কোথা থেকে আসে? অজ্ঞান থেকে। অজ্ঞান কোথা থেকে আসে? মায়া থেকে। মায়াটা কি? ঈশ্বরের শক্তি। তাই ঈশ্বরের অধীন যে হয়ে যায় সেই বেঁচে যায়। আর একবার যদি বলা যায়, ঠাকুরের এই গল্পগুলো একটু একটু করে মনে করতে পারেন। ঠাকুর বলছেন আগেকার দিনে ডাল গুঁড়ো করতো, দুটো মোটা মোটা লোহার এই পাথরের এরকম এরকম থাকতো, সেটা কি এরকম করে ঘোরাতে হতো, আর তার মাঝখানে একটা কাঠি থাকতো। এবারে যে ডালগুলো সবটাতে ছড়িয়ে রয়েছে ওগুলো একদম গুঁড়ো হয়ে ডাস্ট হয়ে যেত। কয়েকটা ডাল খুব চালাক, তারা ওই যে খুঁটিটা ওর গায়ে এসে লেগে যেত, ওরা গুঁড়ো হতো না। সেইটা দেখে ঠাকুর বলছেন যে দেখো কত চালাক, ঈশ্বরকে যে ধরবে সে কিন্তু বেঁচে যাবে। তাহলে আমাদের এই যে দেহতে মনে করছি এটাই আত্মা, এটা কোথা থেকে আসে? অজ্ঞান থেকে। জ্ঞানটা কি? চৈতন্য। অজ্ঞান কি? জগতের জ্ঞান। এই অজ্ঞানটা কোত্থেকে আসে? বলছে মায়া থেকে। মায়া কোত্থেকে আসে? ঈশ্বরের শক্তি, ঈশ্বর থেকে। তাহলে বাঁচাতে পারে কে? ঈশ্বরই বাঁচাতে পারে।